সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাস্থ্য বিষয়ক আয়োজনে সবাইকে স্বাগতম। আজকে কথা বলবো পাইরিফরমিস নিয়ে, পাইরিফরমিস সিনড্রোমের দুইটি এক্সারসাইজ নিয়ে। কোমরে অনেকেরই ব্যথা থাকে না, কিন্তু কোমরের নিচে বাটকে পেইন থাকে বা কাপ মাসেলে পেইন থাকে, অথবা এই কাপ মাসেল এবং এই বাটকের মাঝখানে যে থাই, সেই পোস্টেরিয়র থাই বা পিছনের থাইয়ে ব্যথা থাকে। ব্যাক এবং হিপের মাঝখানে ক্রসলি সিজারের মতো মাসেল থাকে, যাকে বলা হয় পাইরিফরমিস মাসেল। ঠিক এর উপরে L4 L5 S1 থেকে সায়াটিক নার্ভ এসে পাইরিফরমিস মাসেলের ভিতর দিয়ে গিয়ে পায়ের দিকে চলে যায়। যখন আমরা অ্যাসেসমেন্ট করি তখন এই পাইরিফরমিস মাসেলে যখন পালপেট করি তখন রোগীর অনেক বেশি পরিমাণে ব্যথা থাকে, যার ফলে সে অল্প কিছু সময় বসে থাকার পরেই তার ব্যথার মাত্রা আরও বেশি বেড়ে যায়। এর কারণ পাইরিফরমিস মাসেলে যদি কোনো কারণে ইনজুর্ড হয় বা টাইট হয়ে যায়, তখন এই পাইরিফরমিস মাসেলের মাঝখানে যে সায়াটিক নার্ভ, সেই নার্ভকে এভাবে চাপ দিয়ে ধরে, যার ফলেই কোমরের নিচে বাটকে বা উঁচু মাংসপেশিতে ব্যথা হয়। এই পাইরিফরমিস মাসেলকে যদি ম্যানুয়ালি রিলিজ করে দেওয়া যায় তাহলে এই ব্যথা চলে যায়। আজকে আমরা দুটি এক্সারসাইজের মাধ্যমে দেখাবো কিভাবে এই মাসেলকে স্ট্রেচ করতে হয় এবং নার্ভকে রিল্যাক্স করতে হয়।
পাইরিফরমিস সিনড্রোম বা কোমরের ব্যথা যাদের পায়ের দিকে যায় তাদের জন্যই এই দুটি এক্সারসাইজ। প্রথমে যে পায়ে ব্যথা সেই পাকে ভাঁজ করে অন্য পাশের হাত দিয়ে টান দিয়ে ধরে অপোজিট শোল্ডারের সাথে টেনে ধরে রাখতে হবে 10 সেকেন্ড, এরপরে ছেড়ে দিতে হবে। নাম্বার 2 এক্সারসাইজ হলো আমরা 4 লেগ পজিশনে যাব। যেমন যে পায়ের দিকে ব্যথা চলে যায় সেই পা অন্য পায়ের হাঁটুর উপর রাখতে হবে। এরপরে এক হাত দিয়ে হাঁটুতে ধরতে হবে, অন্য হাত দিয়ে পায়ের গোড়ালিতে ধরে টেনে সামনের দিকে ধরে রাখতে হবে 10 সেকেন্ড। এভাবে 10 বার করে করতে হবে। দর্শক, প্রতিটি এক্সারসাইজ 10 বার করে সারাদিনে 3 বার
এক্সারসাইজগুলো করুন, আশা করি অনেক ভালো রেজাল্ট পাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।